রামু গোয়ালার ছেলেটি ম্যাথে একুশ পেয়েছে মোটে, আর পাবে নাই কেন, সারাদিনেই তো থাকে মাঠে ঘাটে। আমার ছেলে ম্যাথে লেটার, মাধ্যমিকে স্টার, বেঙ্গলিতে উইক বটে, বাট I don't care. আমার ছেলে কর্পোরেটে জার্মানিতে আছে, রামুর ছেলে পাড়ার মোড়ে দই মিষ্টি বেচে। বৌমা আছেন আইটিতে, ব্যস্ত ভীষণ ছেলে, ফোনে কিন্তু খোঁজ নেয় উইকেন্ড হলে। রামু ওর নাতির সাথে রোজ বিকেলে ঘোরে, আমাদের নাতনিটিকেও বড্ড মনে পড়ে। আজ নভেম্বরের ষোলো তারিখ, চোখের কোণে জল, একলা ঘরে বুড়ো বুড়ি, স্মৃতিটুকুই সম্বল। দরজায় কে নাড়ছে কড়া, এত রাত্রে কে এলে? তাকিয়ে দেখি মিষ্টি হাতে এসেছে রামুর ছেলে। সে ছেলে কয়, মেসোমশাই আজ নভেম্বরের ষোলো, আপনার বিবাহের অর্ধশতক হলো। ঘুমহীন চোখে ভাবছি বসে, সফল ছেলে কার? রামুর একুশ পাওয়া ছেলে না আমার জুয়েল স্টার? কবিতাটি কে লিখেছেন জানি না, মোবাইলে পেয়েছি। আজ খুব এটা পড়ে আমার ভালো লেগেছে, তাই একটু আবৃত্তি করার চেষ্টা করলাম। নমস্কার।